নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে অভিনন্দন। অনেকটা দিন হয়ে গেল আমার চ্যানেলে কোনো লং ভিডিও যাচ্ছে না, দিতে পারছি না, কোনো না কোনো প্রবলেম লাইফে লেগেই আছে। ওভারকাম করি, আবার কোনো না কোনো সমস্যা এসে যায়। তবে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য একটু রেগুলার চেষ্টা করতেছি, যতটা সময় পাচ্ছি আমি লাইভে জয়েন করতেছি, সবার সাথে মিট করতেছি। তবে চ্যানেলের ভিডিওটাও তো দেওয়া হচ্ছে না, একটু আমি নিজেও আপসেট। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতবারই ভাবি যে এই সমস্যাটা কাটিয়ে উঠলে সব ঠিক হয়ে যাবে, আবার সব কিছু সুন্দর করে একটু একটু করে গুছিয়ে নেব, কিন্তু তখনই আবার কোনো না কোনো প্রবলেম এসে যায়। ছেলে আবারও অসুস্থ হয়ে পড়লো, তাকে একটু সামলে নিতে না নিতেই তার বাবার চোখের প্রবলেম দেখা দিয়েছে, এখনও সারেনি, চোখের অবস্থা খুব খারাপ, জানি না কি হবে। তো সবই ভগবানের পরে ভরসা করে উপরওয়ালা যেটা করবে নিশ্চয়ই ভালোর জন্য করবে, করবে আমাদের জন্যে। সবার আগে জানতে চাইবো আপনারা কেমন আছেন। আমরা তো কেমন আছি আপনারা বুঝতেই পারতেছেন, মোটামুটি আছি। তো এতদিন এই কারণেই আর কি লং ভিডিওটা চাইলেও দিতে পারিনি। সবাই হয়তোবা আমাকে ভুলেই গেছেন, কারণ আমার তো অনেক বড় চ্যানেল না, ছোট একটা চ্যানেল, একটু একটু করে এগোচ্ছি। কখনো কখনো সবাই মনের আশাটা ভেঙেও দিচ্ছে, আবার নিজের থেকে আবার মনটাকে শক্ত করে নিচ্ছি যে না, এখান থেকেই কিছু না কিছু ভালো হবে। তো এই আশাতেই বাঁচতেছি। তার মধ্যে একটু জবের চিন্তা করতেছি। এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছি আমি যে হয় জব না হলে ইউটিউব। কারণ আমি যে জবটার সাথে যুক্ত হতে চাচ্ছি সেটা যদি আমি কন্টিনিউ করতে যাই তাহলে হয়তোবা এই চ্যানেলটা আমার জানি না আমি কতটুকু দাঁড়, হয়তোবা হ্যাঁ চ্যানেলে আমি রেগুলার কোনো না কোনো ভিডিও শেয়ার করতে পারবো, কিন্তু প্রবলেম একটা জায়গায় হয়ে যাবে, সেটা হচ্ছে এই যে কন্টিনিউয়াসলি প্রত্যেকদিন সবার সাথে আমি লাইভে জয়েন করতেছি, তো সেটা হয়তো হবে না। নয়টা টু ছয়টা যদি ডিউটি করতে হয়, তো ওখান থেকে এসে নিজে ফ্রেশ হওয়া, তারপরে নিজের বাচ্চাকে একটু সময় দেওয়া, ফ্যামিলিকে সময় দিতে দিতে অনেকটা সময় পার হয়ে যাবে। আবার পরের দিন মানে আবার নিজের ডিউটির জন্যে রেডি হতে হবে, রেস্ট নিতে হবে, সব কিছু মেনটেন করে আমি জানি না কতটুকু পারবো। তার মধ্যে আমাকে দেখলেই বোঝা যাচ্ছে যে আমি কতটা বিধ্বস্ত অবস্থায় আছি, আমি নিজেও অসুস্থ, তো নিজেকে নিয়ে ভাবার সময় পাচ্ছি না। আমার যে শরীরটা খারাপ লাগতেছে এটা আমি বলতেছি, কিন্তু আমি কাকে বলবো? সেই বোঝার মানুষটা কই? যে বুঝবে সে নিজেও অসুস্থ, আর কেউ বোঝার নেই। আমার যে, আমিও যে রক্তে মাংসে গড়া মানুষ, আমারও যে শরীর খারাপ হতে পারে, শরীরটা খারাপ করতে পারে, সেটা বোঝার মানুষ আমার লাইফে নেই। হয়তোবা কাউকে একটু বোঝাতে পারতাম, তো সেটা আর এই মুহূর্তে সম্ভব না। আর অসুস্থ হয়ে শুয়ে থাকলে তো আর জীবন থেমে থাকবে না, প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে। যাই হোক, আর এত খারাপ খারাপ সব কিছু তো চলতেছে, এটাই একটু আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে এতদিন আমি আসলে ভিডিও দিতে পারতেছি না, এই একটাই প্রবলেম। প্রথমত আমি মায়ের ওখান থেকে আসার পর থেকে ছেলে এত, ওখান থেকে তো অসুস্থ ছিল, তো সেটা এই কমে এই বাড়ে, তো তাকে ডক্টর দেখানোর পর থেকে এখন অনেকটা ভালো আছে। ওকে একটু একটু ভালো করতে না করতেই ঠিক যেদিন ওকে ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম সে সেদিন রাত থেকে ওর বাবার চোখের প্রবলেম এত মারাত্মক হয়ে গেছে, এখন তো টোটালি এই চোখটা টোটালি বন্ধ, টোটালি একটা চোখ বন্ধ হয়ে গিয়েছে। তাকেও ডক্টর দেখিয়েছি কিন্তু ভালোর দিকে কিছু হচ্ছে না। আমার মনে হচ্ছে আবার তাকেও ডাক্তার চেঞ্জ করতে হবে। জানি না কতটুকু কি হ্যাঁ ঈশ্বর কপালে লিখে রেখেছেন, তো আমরা তো উপরওয়ালার বাইরে কেউ না। তো সবাইকে এটুকুই বলার ছিল। আমার চ্যানেলে এতদিন ভিডিও দিতে পারিনি এইসব প্রবলেমের জন্যে, নিজেও বড় একটা সমস্যা পার করে এসেছি। আমি যে কথা বলতেছি আমার গলাটাও শুকিয়ে যাচ্ছে, মানে কি বলবো, এত চা পাগল মানুষ। ওই সারাদিনে যখন লাইভে বসি তখন হয়তো বা এক দুই কাপ চা ঘন ঘন খেয়ে থাকি, মানে খুব কষ্ট হয়ে যায়। সবার সাথে কন্টিনিউয়াসলি কথা বলি, একটু একটু গান টান করি, তো সেটার জন্য না মানে একটু ক্লান্ত হয়ে যায়, এনার্জিরও দরকার হয়, তো তখন একটু চা খেয়ে নিই। কিন্তু এই যে সকাল থেকে এত চা পাগল মানুষ আমি, তো সকাল থেকে আজও এখনও চা খাওয়ার সময়ই হয়নি। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম সকাল দশটার মধ্যে, তো সেটা শেয়ার করা তো শেয়ার করা, এখন বেলা একটা বাজে, ক্যামেরা ধরারই সময় পাইনি। এখন ছেলেকে খাইয়ে দাইয়ে একটু ওটা আমি ওকে নিয়ে বাইরের দিকে গেল, তো আমি সেই সময়ই ক্যামেরা অন করেছি, তার মধ্যে আজান দিচ্ছে। একটু আপনারা প্রত্যেকে জানেন আমি সব কিছু চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে থাকলে একটু মেনটেন করা। তো আজানের সময় আর কথাটা বললাম না, আজানটা শেষ হলো। আজান শেষ না হতে হতেই তার বাবা একটু ওয়াশরুমে গেল, তাকে একটু ধরে নিয়ে যাওয়া লাগলো, যেহেতু সে চোখের প্রবলেম ভুগতেছে, চোখে দেখতে একটু প্রবলেম হচ্ছে। তার মধ্যে তার জেঠু এসে তাকে খোঁজ করতেছে, এই নানান তাল। এখনও তো সংসারের মানে বিশ্বাস করবেন না, মানে এখনও খাওয়া দাওয়ার মতন সিচুয়েশনও আমরা তৈরি করতে পারিনি। কারণ ছেলেকে মেনটেন করব নাকি তার বাবাকে দেখবো নাকি তার ঠাম্মি রান্নার দিকে যাবে না আমি ছেলেকে ধরবো। আর ও যেহেতু ওর বাবার চোখের প্রবলেম হয়েছে সেহেতু ছেলেকে না একটু কম ওর বাবার কাছে নিয়ে যাচ্ছি, কারণ ডাক্তারে বলেছে এটা ইনফেকশন, আবার আরেক আরেক ডাক্তার বলেছে এটা ভাইরাস। তো যদি তেমন হয়ে থাকে তাহলে তো টেনশনেরই আছে, এই জন্য ছেলেকে একটু ফাঁকাই রাখতেছি। ওর বাবারও একটু মন খারাপ লাগতেছে যে আমরা আবার ও বাসাতে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, ছেলেকে একটু ধরতেও পারতেছে না, তার একটু মনটা খারাপ। এদিকে আজকে সকাল থেকে শুনতেছি তার দাদুরও চোখের প্রবলেম, তার মানে বুঝলাম এটা ভাইরাস হতে পারে। আমি একটু টেনশনে আছি, তো আমার টেনশনে থাকলে চলবে না, আমি হয়ে গেছি এখন যন্ত্র সবার কাছে। তবে দিন শেষে জানেন আপনাদেরকেই বলতে চাই, দিন শেষে না যন্ত্র হয়ে কোনো লাভ নেই। স্বার্থের দুনিয়ায় যখন যার স্বার্থ পূরণ না হয় সে তখন আমার দিকেই আঙুল তুলে ফেলে, জানেন? এটাই আমার সবথেকে ট্র্যাজেডি আমার জীবনের। কোনো ব্যাপার না, আমি সেটা মানিয়ে নিচ্ছি। হ্যাঁ, তবে মানুষ চিনছি, কাদের সাথে নেক্সট টাইম আমাকে মিশতে হবে, কাদের সাথে এড়িয়ে যেতে হবে, এটা আমি শিখে গেছি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। আমি আছি মোটামুটি। আপনারা সবাই কেমন আছেন? যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর সবাই একটু প্রে করবেন সব কিছু ওভারকাম করে যেন একটু ভালোর দিকে আমরা যেতে পারি। কারণ দিন অন্তে প্রত্যেককে সুস্থ না করতে পারলে আমি নিজেও আর পেরে উঠছি না, আমি সত্যি ক্লান্ত। এটুকুই সবাইকে জানানো ছিল। হ্যাঁ, চেষ্টা করব প্রত্যেক দিন না পারি একটু একদিন গ্যাপে গ্যাপে হলেও রেগুলার আবার একটু একটু করে ভিডিও শেয়ার করার। তো একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে সাপোর্ট করবেন, এইটুকুই আশা রাখবো। কারণ সর্বোপরি এই মুহূর্তে না আমার সবথেকে কাছের আপনজন আপনারাই, আমার আর কাউকে বলার নাই, আমার কোথাও যাওয়ারও নাই, কাউকে বলারও নাই, আমাকে বোঝারও কেউ নাই। এটাই সত্যি কথা, আমাকে বোঝারও কেউ নাই। যখন থাকে না তখন সবার কাছে মহারানী পাটরানী হয়ে যায়। আর যখন দেখলাম তো যখন একটু সময়টা খারাপের দিকে যায় তখন যে যেমন পারতেছে বলে ছেড়ে দিচ্ছে। তবে হ্যাঁ, যারা বলতেছে তাদের, তারাও আমি জানি এই ভিডিওটা দেখবে, যারা বলতেছে তাদেরকে বলতে চাই, আপনি আজকে বলে যাচ্ছেন, আপনারটা শুনতেছি, কিন্তু এটা মনে রাখবেন ঈশ্বরের খেলা কখনো কখনো ঘুরে যেতেও পারে। তো আমি চাই না কারোর দিকে ঘুরে যাক। আর নিজের পরিবারকে হাজার বিপদ হলেও হাজার খারাপ হলেও নিজের পরিবারের সাথে থাকাটা কোনো অন্যায় বলে আমি মনে করি না। দিন অন্তে আমি যদি সব কিছু এড়িয়ে যাই তাহলে আমার দুই দুইটা পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আমি সেটা কোনোভাবেই চাই না। তো যেটাই আপনারা বলতেছেন শুনতেছি, আমি শুনেই যাচ্ছি। আমার আমি আমি শুধু বিচারটা আমি আমার মা কালী আমার ভগবানের কাছে দিয়ে থুয়েছি, আর বাকিটা উপরওয়ালা যেটা ভালো বুঝবে সেটাই করবে। তো I don't care, এটুকুই বলতে চাই। পাছে লোকে কিছু বলে I don't care, এটা আমি ছোটোর থেকেই শিখেছি। আর সবথেকে বড় কথা কি, আমি তাদেরকে মূল্যায়ন করতে চাই না যাদের কোনো মূল্যই আমার জীবনে নেই, এটা সবাই মাথায় রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি বলতে চাই অমৃতা লাইফস্টাইলের ভিডিও দেখতে থাকবেন, এটাই আশা করব। তো সময় একভাবে যায় না, আর জীবন পরিবর্তনশীল, সময়ও পরিবর্তনশীল, সময় বইছে তার নিজস্ব গতিতে, হয়তোবা আমার জীবনের চাকাও সামনের দিকে ভালো আসতেছে। তবে একটা জিনিস ভালো হলো, মানুষ চিনতে শিখে গেলাম। সবাইকে আবারও টাটা জানাচ্ছি। এই ভিডিওটা যারা দেখবেন একটু কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কে কে আমার পাশে আছেন, অবশ্যই।